হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আমার গাড়ির কি খারাপ অবস্থা। এটা দেখে বুঝতেই পারছো যে গাড়িতে কিছু একটা দুর্ঘটনা ঘটেছে। এক্স্যাক্টলি ঠিকই দেখেছো। অ্যাকচুয়ালি এখন কয়েকটা দিন কলেজের এতটাই প্রেশার যাচ্ছে, আর আমার ওই ঠিক 10:30 থেকে ক্লাস স্টার্ট হওয়ার কারণে ছোট বাচ্চাকে সারাদিন সামলে এত তড়িঘড়ি কলেজে যেতে হয়, তার মধ্যে একটা রেলগেট পড়ে, তখন এতটাই দেরি হয়ে যায়, একটু জোরে চালাতে গিয়ে হঠাৎই কিন্তু খুব বাজেভাবে পড়ে গেছি। আর তারপরে যেটা হওয়ার যে আমার নিজেরও লেগেছে, সাথে গাড়িটারও খুব বাজেভাবে লেগেছে। যাই হোক, কলেজে চলে এসেছি। এসে আবার দেখছি একটা বাদুড় দেখো আমাদের ক্লাসরুমের বাইরে এখানটা এভাবে বসে আছে। যাই হোক, ক্লাস ক্লাস করিয়ে বাড়িতে আসার পরে আমাদের এখানে যে ঘোষপাড়া আছে তাদের একটা খুব বড় অনুষ্ঠান হয়, তো সেই অনুষ্ঠানে একটা মেলা হচ্ছিল। তো সেই মেলাতেই কিন্তু ভাবছি যে শিহাবকে নিয়ে বেরোবো। যাই হোক, পায়ের তো খুব খারাপ অবস্থা, পায়ে ভীষণ বাজেভাবে চোট লেগেছে, হাতেও লেগেছে। তারপরেও শিহাবের আনন্দে তো কোনো রকম বাধা সৃষ্টি করতে চাইনি বলে শিহাবকে নিয়ে কিন্তু গিয়েছি সেই মেলা দেখতে। আর মেলাতে গিয়ে দেখছি কি প্রচণ্ড ভিড় হয়েছে মেলাতে, প্রচুর কিন্তু জিনিসপত্র বসেছে। খুব ছোট্ট মেলা, কিন্তু ছোট্টর মধ্যেই এত বেশি জিনিসপত্র বসেছে আর প্রচুর ভিড় হয়েছে লোকজনের। যাই হোক, সেখানে আমি, শিহু, শিহুর মাসিমণি, শিহুর বাবা, আমরা সবাই মিলেই কিন্তু গিয়েছি এবং গিয়ে আগেই দেখে নিচ্ছি কি কি আছে খাবার জিনিস, শিহাবের খেলনা ঠেলনা কি কি নেওয়া যায়। দেখতে না দেখতেই কিন্তু একটু সন্ধ্যাও নেমে গেছে খুব তাড়াতাড়ি, কারণ শীতের বিকাল বলে কথা, আর তার মধ্যে আমি কলেজ করে তারপরে এসেছি, সেই কারণে কিন্তু আরও তাড়াতাড়ি যেন মনে হচ্ছে সময়টা ফুরিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যে পাড়াতে থাকি সেই পাড়া একদমই ঘোষপাড়ার সাথে অ্যাটাচ, সেই কারণে খুব বেশি দূরে আমাদেরকে যেতে হয়নি, একদম বাড়ি থেকে বেরিয়ে জাস্ট পায়ে হেঁটেই কিন্তু চলে এসেছি। আর এত ভিড় ছিল বলে শিহুর বাবা শিহাবকে কোনোভাবেই কিন্তু কোল থেকে নামাতে চাইছে না, ও কিন্তু কোলে কোলে উঠেই ঘুরছে। আর বাইরে ভীষণ হাওয়াও দিচ্ছিল, এই জন্য শিহাবকে একবারে টুপি টুপি চশমা টশমা সব কিছু পরিয়েই রেখেছি। তো মেলা মানেই তো বুঝতেই পারছো বাচ্চাদেরই জিনিসপত্র বেশি। আর আরও একটা মুশকিল যে সমস্ত খেলনাই শিহাবের এক না একাধিক থাকার কারণে ওই ওকে কোল থেকে নামাতেও ভয় লাগছে, কারণ কি নামালেই আবার বলবে এটা দাও সেটা দাও ওটা দাও। যাই হোক, সেই কারণে ওর বাবা ওকে কোলে নিয়েই ঘুরছিল। তারপরে এমন একটা খেলনা পেলাম যেটা কিন্তু ওর নেই, তো এটা একটা ওই যে সফট টয় যার মধ্যে ওটা হাতির ডিজাইন, এটা কিন্তু ওর নেই, সেই জন্য ওটা একটা কিনে দিয়েছি। আরও একটা ছিল ওই দোকানে টর্টয়েস, তো বললো মা আমাকে ওটাও কিনে দাও, তো বেশ ওটাও কিনে দিয়েছি, কারণ ওই দুটো কিন্তু ওর নেই। আর দেখতেই পাচ্ছ শিহাব খেলনাগুলো পাওয়ার সাথে সাথে ওটাকে কিন্তু কোলে নিয়ে নিচ্ছে। তারপরে চলে গেছি পাঁপড় কিনতে, সবাই মিলে একটু পাঁপড় খেয়ে নিচ্ছি। আর এদিকে তৈরি হচ্ছিল ঘুগনি, পাঁপড়ের পরে সবাই চলে এসেছি ঘুগনি খেতে। যাই হোক, শিহাবকেই কিন্তু শিহাবের খেলনাগুলো ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছি। অন্যদিকে আমরা সুন্দর করে ঘুগনি খাচ্ছি, কখনো পাঁপড় খাচ্ছি, আর একটু একটু করে শিহাবের গালেও ভরে দিচ্ছি। কিন্তু ঘুগনিটা এতটাই ঝাল ছিল শিহাব খেতে পারেনি, তাই আমাদের তিনজনের ঘুগনিটার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর শিহাব কীরকম করুণ চোখে তাকিয়ে আছে দেখতে পাচ্ছ?
যাই হোক, আশেপাশে তো গান চলছিল, সেই গান শুনে শিহাব ভীষণ লাফালাফি আনন্দ করছে। এদিকে শিহাবের একটা দিদি চলে এসেছে। অ্যাকচুয়ালি আমরা তো এই ঘোষপাড়া থেকেই দুধ আনি, তো সেই কারণে সেই ঘোষ দাদার যে মেয়েরা আছে তাদের সঙ্গে দেখা হয়ে গেছে। তারা শিহাবকে খুবই ভালোবাসে, তো সেই শিহাবের দিদিটাই শিহাবকে একটা বেলুনও কিনে দিয়েছে। তো বাস শিহাব সেই শিহাবের থেকে সাইজে বড় বেলুনটা কোলে নিয়ে তো টু মাচ হ্যাপি। অন্যদিকে শিহুর মাসিমণি ভীষণ বড় একটা হা করে ফুচকাগুলো গালে ভরছে। এদিকে শিহুর বাবা আবার এই জাতীয় জিনিসগুলো দেখতে খুব ভালোবাসে, এই কাঁচি, ছুরি, দা, এইগুলো। অ্যাকচুয়ালি আমার একটা ছুরির প্রয়োজন, তো সেটাই ও চেক করছিল যে এখানে কি কি বিক্রি হচ্ছে, আদৌ বাড়িতে ব্যবহারযোগ্য কোনো ছুরি আছে কিনা, কিন্তু ওই ছুরি পছন্দ হয়নি। তারপর শিহাবের জন্য দেখলাম কয়েকটা বই, ওখান থেকে একটা বই নিয়েছি। তারপর সোজা চলে এসেছি বাড়িতে, কারণ বাইরে ভীষণ ঠান্ডা বেড়েছে। তো সেই জন্য বাড়িতে ফেরার পরে দেখো শিহাব কিন্তু প্রথমেই সেই ওর থেকে সাইজে বড় বেলুনটা নিয়েই খেলতে খুব বিজি। আর এই ধরনের বেলুন আমরা আগে দেখিনি, এই জন্য শিহাব এটা নতুন পেয়েছে বলে ভীষণ রকম হ্যাপি হয়েছে ওটা পেয়ে। ওটা নিয়েই প্রচণ্ড বিজি রয়েছে। আগে একটু গবেষণা করতে হবে তো, তারপর তো কাজকর্ম। যাই হোক, ওটা নিয়ে এখন গবেষণা করছে। অন্যদিকে ওর যে বই খাতা এবং যে টয়েসগুলো কিনেছি, তার সাথে একটা গাড়িও কিনেছি। চলো তোমাদের সাথে সেটা এবার একটু শেয়ার করে নিই। এই দেখো, একটা কিনেছে এরকম কাঠের ট্রাক্টর। অনেকদিন থেকেই আমি এই সজল পাবলিকেশনের এই যে বড় জাম্বো এবিসিডিটা রয়েছে এটা খুঁজছিলাম, তো আমি পাচ্ছিলাম না। আজকে দেখছি মেলায় বসেছে, তো প্রথমেই ওটা নিয়ে নিয়েছি। তার সাথে এই যে দুটো সফট টয়েস তোমরা দেখেছিলে, আর একটা ছোট্ট বাস, এই কটা জিনিস কিনেছে ও। বইতে অ্যাকচুয়ালি লেটারগুলো চিনতে পেরে ও এত হ্যাপি। যাই হোক, ওর এই পড়াশুনো করার ভিডিও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই শেয়ার করব। অ্যাকচুয়ালি ওই ডিফারেন্ট বুক হওয়ার কারণে, মানে ডিফারেন্ট পাবলিকেশনের বুক হওয়ার কারণে ভিতরের ইমেজগুলো সব আলাদা আলাদা হয়ে গেছে বলে সমস্ত কিছু একসাথেও মনে রাখতে পারছে না। তো আরেকটু রেডি হয়ে যাক, তারপর অবশ্যই তোমাদের সঙ্গে শিহাবের মজার মজার পড়ার ভিডিও নিশ্চয়ই শেয়ার করব। যাই হোক, এই দিনটাকে তো আমরা এভাবেই আনন্দ করে কাটালাম। অ্যাকচুয়ালি আমার তো পায়ে লেগেছে, হাতে লেগেছে, তারপরেও ছেলের জন্য যেটুকু পেরেছি আনন্দ করে কাটালাম। এবার রাত্রেবেলায় ঘুমানোর পালা। তো ঘুমানোর জন্য শিহাবকে একদম কমপ্লিটলি রেডি করে দিয়েছি। তোমাদের সঙ্গে হয়তো শিহাবের এই নাইট ড্রেসটা শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি কয়েকদিন আগেই শিহাব এই ড্রেসটা গিয়ে কিনে নিয়ে এসেছিল। রাতে যাতে মাথা থেকে টুপি খুলে না যায় সেরকম দেখে একটা ড্রেস কিনেছিলাম। তো এখন দেখছি এটা পরিয়ে বেশ সুবিধা হচ্ছে, আলাদা করে ওকে আর ব্ল্যাঙ্কেট দিতে হচ্ছে না। আর বাচ্চা মানুষ তো ব্ল্যাঙ্কেট ঢেকে রাখতে একদম চায় না। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি টেক কেয়ার অ্যান্ড বাই।